রাতে বৃষ্টি হওয়ার জন্য টোটো ভিতরে না ঢুকায় দেখো টোটো ওইদিকে দাঁড় করেই কান্দে করে বেগুনের ব্যাগ নিয়ে গেল টোটোতে সাজিয়ে বাজারে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। দেখো ঘুম থেকে উঠেই মুখ ফুলে <laughs> মানে হাফ করে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠলে না এরকমই মুখটা হয়ে থাকে আমার, কিছু করার নেই। আর ঘুম থেকে উঠে দেখি এত এত বৃষ্টি হয়েছে, যদিও জানি রাত্রে বৃষ্টি হয়েছে। দেখো উঠোনের মধ্যে অনেক জায়গায় জায়গায় কিন্তু জল জমে গেছে, মনে হচ্ছে একদম ঘোর বর্ষা। তো যাই হোক বৃষ্টি হয়েছে। আর আজকে রাজদীপের বাবা একা একা অনেক পরিশ্রম <laughs> করেছে, আমি জানিও না, কারণ আমাকে ডাক দেয়নি। বৃষ্টি তো তোমরা জানোই, এই বৃষ্টির দিনে না মানে ঘুমটা বেশ ভালো হয়, আর হঠাৎ করে যদি মাঝে সাঝে বৃষ্টি হয় তাহলে তো বেশি মানে ঘুম ভালো হয়। তো চলো এবার চলে যাচ্ছি আমি মাঠে। আমি মাঠে যাইনি যদিও, কারণ রাজদীপকে বলছিলাম তুমি তো বাবা বেগুন বাছতে গেছে, তাহলে একটু যা, আমি একবারে ঘুম থেকে উঠে গরুগুলো মাঠে নিয়ে যাব সাথে করে। তো দেখো আর সারা বৃষ্টি হওয়ার জন্য বাইরের পরিবেশটা বেশ থমথমে লাগতেছে, বেশ ভালো মানে আরামদায়ক পরিবেশ। আর এখন ওই সাড়ে ছয়টা কি ছয়টার মতো বাজে, মানে বেশি না, অনেক বেশি সকাল হয়নি, হ্যাঁ ওই ছয়টার মতোই হয়তো হবে। আর এই দেখো রাস্তাটার মধ্যে দেখো জল জমে গেছে, মাঠে যে টোটো গাড়ি ঢুকে রাস্তার বেগুন ক্ষেতটাও দেখতে কিন্তু বেশ সবুজ সবুজ লাগতেছে। চারপাশে পরিবেশটা দেখো, মাঠের মধ্যেও কিন্তু অনেক জায়গায় জায়গায় জল জমেছে। তো রাজদীপ আমার আগেই চলে আসছিলো। আর এই দেখো সব বেগুন কিন্তু রাজদীপের বাবা একা একা বাইচে পরিষ্কার করে রেখেছে, যদিও রাত্রে কালকে কালকেই বাজছিল, তবু কিন্তু বেগুন তো অনেক পোকা বা বেগুন আবারও বাড়ায়, তো প্যাক করার সময় আবারও বাজছে। একা একা রাজদীপের বাবা অনেক পরিশ্রম করেছে, আমাকে ডাক দেয়নি, কারণ আমি ওর সাথে সাথে বেগুন বাইচে দিই একটু। আর যেহেতু আমাকে ডাকেনি, ও একা একা ঘুম থেকে উঠে চলে এসেছে। আর দেখো বেগুন গাছে কত বেগুন কিন্তু এখনও, আর বেশ ভালো লাগতেছে কিন্তু। ওই যে বৃষ্টির জন্য মাটি একদম পুরা ভিজে গেছে, এক একটা গাছে অনেক প্রচুর ফুল আসছে। এদিকে দেখো ওই যে আমি হচ্ছে গরু নিয়ে আসতেছি একটা একটা করে। তো ভাবলাম একবারে গুঁড়ার পরে বানবো না, একবারে গরু নিয়ে আমি হচ্ছে মাঠে আসবো। আর এদিকে দেখো টোটোওয়ালা দাদা আর রাজদীপের বাবা দুজনে মিলে, কারণ একা একা দেরি হয়ে যাবে, যেহেতু গদিতে অনেকটা সকালে যেতে হয়, কারণ পাইকারি দিয়ে আসে গদিতে। তো দুজনে মিলে বলছে দাদা, মানে রাজদীপের বাবাই বললো টোটোওয়ালাকে, তো দুজনে মিলে কান্দে করে ব্যাগগুলো নিয়ে যাচ্ছে। যেহেতু টোটো হচ্ছে বৃষ্টি, রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, এই জন্য ভিতরে গাড়ি আসতেছে না, যদিও জোর করে বললে আসতো কিন্তু না, তো টোটো তো অনেক অসুবিধা হয়ে যায়, কারণ মাটি তো অনেকটা ভেজা, জায়গা জায়গায় জলও জমেছে যেদিক দিয়ে আসবে, তো এই জন্য আর আসলো না। তো কোনো ব্যাপার নেই, তো ওইটুকুনি রাস্তা ওরা কান্দে করে নিয়ে গেছে টোটো অবধি। আর এদিকে দেখো বাড়ি এসে আমি দুইটা গরুই হচ্ছে নিয়ে গেলাম মাঠে বাইন্ধে দিয়ে আসলাম, আর বাকি যে বেগুনগুলো ছিল সেগুলো আমি নিয়ে আসলাম। বেগুন যতই থাকবে ততই এমনিতেই পোকা হয়ে যায়। আর উঠানের মধ্যে জলের জন্য দেখো এই মুথা ঝাড়ুটা নিয়ে নিলাম, আর এই পাতাগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে উঠোন উঠোন ঝাড় দিয়ে ভাবলাম গোয়াল ঘরটা আরেকদিন কী হয়েছে বলো তো, রাজদীপের বাবা বাজারে গেছে আর আমি গোয়াল ঘর পরিষ্কার করিনি, কারণ আমার একদমই মনে ছিল না। তারপরে দুপুরবেলা ওর বাবা বাজার থেকে এসে বলে তুমি গোয়াল ঘর পরিষ্কার করোনি, তো সত্যি আমার মনে ছিল না, তার জন্য ভাবলাম আজকে উঠোনটা ঝাড় দিয়ে গোয়ালঘরটা গোবর ফেলে গোয়ালঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো কালকে কত রাতে মানে রাতের কতগুলো বাসন, এক গাদা বাসন আমি একবারে হচ্ছে পরিষ্কার করতে বসে পড়েছি এখানে আমি। আর এখন দেখো রোদও কিন্তু উঠে গেছে। তো আমি স্নান করবো বন্ধুরা, স্নান করে পূজা দিয়ে তারপরে রান্না বসার ইচ্ছা আছে, তো দেখি কি হয়। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো এটা দেখো বন্ধুরা, রণদীপকে কী বলতো আজকে একটু সকালবেলায় বকা দিছি, ঘুম থেকে উঠে টিউশন যেতে চাচ্ছিল না এই জন্যই। আর এখানে দেখো হর পার্বতী আমাদের বাড়িতে আসছে, মা পার্বতী মহাদেব, তো দুজনে মিলে এখানে সবাই দর্শন করে নাও। তো আজকে তো জানোই বার চালান হচ্ছে চৈত্র তেল পুজো। তো এখানে দেখো মাতা পার্বতী হর পার্বতীকে দুজনে একটু জল দিয়ে হচ্ছে মিষ্টিমুখ করিয়ে নিলাম। তো এবার আমি দুপুরে রান্নার দিকে যাবো। আর এই দেখো একটু নিরামিষ সয়াবিনের তরকারি, আর এখানে দুধ আছে অনেক। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।